আজ সেই ঐতিহাসিক ৫ই আগস্ট। গত বছরের এদিন ছাত্র গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়, দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের ইতিহাসে যোগ হয় এক নতুন অধ্যায়ের। এ বিজয় আসে ১৪০০ মানুষের রক্তের বিনিময়ে, আহতের সংখ্যা প্রায় ২০ হাজার। ছাত্রদের আন্দোলনে জনতার বিজয়ের অবিস্মরণীয় সেই দিনটির কথা জানাচ্ছেন আক্তার হোসেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গণমানুষের দখলে গণভবন। একটু আগে বোন শেখ রেহানা সহ পালিয়ে গেছেন শেখ হাসিনা। ৫ আগস্টের সেই বিকেলে লাখো জনতার বিজয় মিছিল এসে মিলেছিল গণভবন, সংসদ ভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে। ১৫ বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়ে এ বিজয় এসেছিল হাজারো প্রাণের বিনিময়ে। ছাত্র জনতার এক দফার আন্দোলন দমনের সব চেষ্টা যখন ব্যর্থ হয়, তখনও নিজের অবস্থানে অনড় ছিলেন শেখ হাসিনা। মসনদ টিকিয়ে রাখতে আরও রক্তপাতের নির্দেশ দেন তিনি। এতে ৪ আগস্ট ঝরে যায় আরও শতাধিক প্রাণ। উদ্ভূত পরিস্থিতিতে ছাত্রদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি একদিন এগিয়ে এনে ৫ তারিখেই করার ঘোষণা আসে। ঢাকায় ৫ আগস্টের সকালটি ছিল উত্তেজনায় টানটান। রাজধানীতে প্রবেশের সবগুলো পথই ছিল বন্ধ। সকাল ১০টার পর থেকেই রায়েরবাগ, যাত্রাবাড়ি, উত্তরা, আবদুল্লাপুর এবং মিরপুর মোহাম্মদপুরে জড়ো হতে শুরু করে মানুষ। নারায়ণগঞ্জ, গাজীপুর সহ ঢাকার বাইরে থেকে আসা জনতার মিছিলে ক্রমেই সেই জমায়েত বড় হতে থাকে। সব প্রতিরোধ পেরিয়ে অনেকেই পৌঁছে যান কেন্দ্রীয় শহীদ মিনার ও চানখারপুল এলাকায়। চলে আরও গুলি, লুটিয়ে পড়ে আরও প্রাণ। অন্যদিকে গণভবনেও চলছিল শেখ হাসিনার মসনদ টেকানোর সর্বশেষ চেষ্টা, কিন্তু কারো কোনো উপায় জানা নেই। ততক্ষণে রাজপথে লাখ লাখ জনতা। কুড়িল বিশ্ব রোড, বাড্ডা, রামপুরা, বনশ্রী, পুরান ঢাকার অলিগলি সহ সর্বত্র রাস্তায় নেমে আসে মানুষ। নিজ দেশের মানুষের বিরুদ্ধে অস্ত্র না চালানোর সিদ্ধান্ত জানায় সেনাবাহিনী। প্রধানমন্ত্রীকে পদত্যাগের পরামর্শ দেন সবাই। নাটকীয় সব ঘটনা ঘটতে থাকে গণভবনে। আর কোনো উপায় না দেখে শেষ পর্যন্ত সরে যেতে রাজি হন শেখ হাসিনা। এদিকে সময় যত গড়াচ্ছে, জনতার স্রোত তত এগিয়ে আসছে গণভবনের দিকে। শেখ হাসিনার পলায়ন নিশ্চিত করতে নিরাপত্তা ব্যবস্থা চোখে পড়ে গণভবনের চারপাশে। প্রথমে বাণিজ্য মেলার মাঠ থেকে একটি হেলিকপ্টারে এবং পরে একটি পরিবহন বিমানে দিল্লির পথে উড়াল দেন শেখ হাসিনা।
এর মধ্যেই টেলিভিশনে ঘোষণা আসে, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান। এই ঘোষণায় জনগণের আন্দাজ করতে অসুবিধা হয়নি অন্দরমহলে ঠিক কী ঘটছে। জনগণ আরও বিপুল উৎসাহ নিয়ে গণভবন অভিমুখে রওনা দেয়। চারদিক থেকে ঢল নামে মানুষের। ঢাকার এক প্রান্তে যখন বিজয় উল্লাস, অন্য প্রান্তে যাত্রাবাড়িতে তখনও জনগণকে দমনে নির্মম গণহত্যা অব্যাহত রাখে পুলিশ। সেনাপ্রধানের ভাষণ শুনতে উদ্গ্রীব মানুষের অপেক্ষার মধ্যেই করণীয় ঠিক করতে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
যেহেতু শেখ হাসিনা চলে গেছেন, পালিয়ে গেছেন এবং এখন একটা শূন্যস্থান তৈরি হয়েছে, তিনটা বিষয় মূলত আলোচিত হয়েছিল। এক, আন্দোলনের দাবি অনুযায়ী অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সেটা ছাত্রদের সহ সকল পক্ষকে আলোচনা করে। আর দুই, এর মধ্যে হচ্ছে বিচারের প্রশ্নে একটা আমাদের অঙ্গীকার থাকা দরকার এবং জানমালের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে।
পরে সেনাপ্রধান জানান, দেশকে স্থিতিশীল রাখতে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু হয়েছে।
ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে
শিগগিরই একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে।
দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব।
পরবর্তীতে ৮ই আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তার নেতৃত্বেই জনতার বিজয়ের প্রথম বর্ষপূর্তি উদযাপন করছে Bangladesh. Akhtar Hossain, Channel I, Dhaka.